যে রমজান মাস আসতেছে, আপনাদের সবার টাকার প্রয়োজন, সামনে কুরবানি ঈদ আসতেছে, টাকার প্রয়োজন। তার মানে টাকার বিকল্প কোনো কিছু নাই। আর আপনাকে টাকা আর্নিং করাই লাগবে, যেহেতু আর্নিং করাই লাগবে, ফ্রিতে যদি সুযোগ পান 60টা ক্লাস করে আগে এক্সপার্ট হয়ে যান, দেন আমাদের সাথে বিজনেস করেন, মাসে 20-30 হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যে কোনো মানুষ, ছেলে অথবা মেয়ে, চাইলেই শুধু এটা পারবে। এই জন্য আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য আপনার খুব দ্রুত 60টা ক্লাস আপনাদেরকে করে নিতে হবে। 2 দিনের ভিতরে 60টা ক্লাস করে আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে যুক্ত হতে হবে। দেন আপনারা আমাদের সাথে ফ্রিতে আর্নিং করতে পারবেন, মিনিমাম মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যে সময় এক্সপার্ট হয়ে যাবেন, মাসে 50,000 টাকা মিনিমাম আয় করা সম্ভব। এবং লিভগুডে যে সময় প্রজেক্ট ওয়ান ক্লিয়ার হয়ে যাবে, দেন লিভগুডে যদি আসেন প্রজেক্ট টুতে, দেন মাত্র $50 ইনভেস্ট করে আপনি প্রতি মাসে $1000 ইনকাম করে একবারে নর্মাল বিষয় থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে গত 2 সপ্তাহের মতো হবে আমি আপনাদের সাথে ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। আপনাদের জন্য একটা সুখবর আছে। আমরা একটা নিউজ হচ্ছে যে আমরা একটা নতুন দোকান ওপেনিং করতেছি 5 রমজানের ভিতরে ইনশাআল্লাহ। সেইখানে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছি। প্রায় 10 লক্ষ টাকার মতো প্রোডাক্টের সার্ভিস আপনারা পাবেন এবং নতুন একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাফিলিয়েট করতে পারবেন। এবং যারা ফ্রিতে কোনো পুঁজি ছাড়া, বিনিয়োগ ছাড়া ইনকাম করতে চান, তারা আমাদের কাছ থেকে নতুন আরেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এবং সেই প্রোডাক্টটা আপনারা অবশ্যই এমনভাবে আপনারা মার্কেটিং করতে পারবেন যে আপনাদের জন্য ইজি হয় এবং আপনাদের জন্য সহজ। এবং আমরা যদি আপনাদের প্রোডাক্ট সেল হয়, সেই সেলসে আপনাদেরকে একটা ভালো ধরনের একটা আর্নিং দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের পূর্বে আপনারা জানেন, যারা প্রজেক্ট ওয়ানে ছিলেন, আপনাদের জন্য খাবার এবং আপনাদের জন্য অ্যাক্সেসরিজ ছিল এবং আপনাদের জন্য ফোন ছিল, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন। এবং রাইট now আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে শু। এবং আপনারা সব ধরনের শু অনলাইনে এখন সেল দিতে পারবেন। ওয়েবসাইট বেস, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে আপনারা লিঙ্ক শেয়ার করে আপনারা প্রোডাক্ট সেল দিতে পারবেন। যদি আপনাদের প্রোডাক্ট সেল হওয়ার কারণে প্রফিট হয়, অবশ্যই তো প্রফিট হবে। যদি কোনো প্রোডাক্ট আপনাদের শেয়ারের কারণে সেল হয়, তাহলে সেখানে আপনারা একটা কমিশন পাবেন ইনশাআল্লাহ। তো যারা কিনা আমাদের সাথে উইদাউট ইনভেস্ট আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি সেল করতে চান, তাহলে আপনাদেরকে 60টা ক্লাস দেখতে হবে। ইউটিউবে 60টা ক্লাসই আপনারা পেয়ে যাবেন। ফ্রি 60টা ক্লাস শিখে দেন আপনারা আমাদের প্রজেক্ট ওয়ানে আপনারা ইনভলভ হতে পারবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের প্রজেক্ট ওয়ান ক্লোজ হয়ে যাবে মার্চ মাসের 31 তারিখে। প্রজেক্ট ওয়ান যদিও ক্লোজ হয়ে যাবে, আমরা চেষ্টা করতেছি মার্চের ভিতরে আপনাদেরকে একটা ওয়েবসাইট উপহার দেওয়ার। যদি সেই ওয়েবসাইটটা তৈরি হয়ে যায়, দেন আপনাদেরকে আমরা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাফিলিয়েট করার সুযোগ দিব। আর যদি ওয়েবসাইট তৈরি করতে না পারে ইন কেস, কারণ যারা ডেভেলপার আছে তারা যদি আমরা যেভাবে চাচ্ছি সেভাবে যদি করে দিতে না পারে, দেন আপনাদেরকে পূর্বের ন্যায় যেভাবে আমরা আগে ফোন সেল দিতাম, অ্যাক্সেসরি সেল দিতাম, সেইভাবে আপনাদেরকে সেল করতে হবে। অথবা নতুন আপনাদেরকে আমি ওডো থেকে বলছিলাম ওয়েবসাইট ফ্রি বানিয়ে নেওয়ার জন্য, সেইখানে আমার প্রোডাক্ট আপলোড দিয়ে আপনার প্রোডাক্ট সেল দিতে পারবেন। আমার প্রোডাক্ট ধরেন 1000 টাকা আমি দাম ধরছি, সেটা আপনার 1300-1400 বিক্রি করতে পারবেন। যেটা 1300 সেটা 2000, 1700, 1800 বিক্রি করতে পারবেন। পুরো জিনিসটা আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রামের শুর জন্য নতুন প্রোডাক্টের জন্য আপনারা আলাদা গ্রুপ পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অ্যাড হয়ে যাবেন। আর যারা এখনো প্রজেক্ট ওয়ান সম্পর্কে জানেন না, আপনারা টিকটকের 4-5টা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আরও 15-20টা ভিডিও আছে, সেখানে দেখলেও আপনি বুঝতে পারবেন। মার্কেটিংয়ের ফ্রি 7টা ক্লাস আছে, সেটা দেখলেও বুঝতে পারবেন। তো আপনাদের জন্য সবার জন্য একটা অফার হচ্ছে, প্রজেক্ট ওয়ান ক্লোজ হওয়ার আগে আপনারা যেন প্রজেক্ট ওয়ানে যুক্ত হয়ে যান। দেন আমাদের যত সার্ভিস আছে সবগুলো জিনিস আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। নতুন করে আমরা কাউকে নিব না, যারা ওল্ড আছে তাদেরকে নিয়ে আমরা বিজনেস করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে অলরেডি আমাদের 30,000 হয়ে গেছে, 20,000 পেন্ডিং আছে, টোটাল 50,000 লোককে আমরা এই সুযোগটা দিচ্ছি। এরপরে যদি কেউ আসে তাদেরকে আমরা প্রজেক্ট ওয়ানে আর নিব না, তাদেরকে আমরা প্রজেক্ট টু ছাড়া অন্য কোনো Free Marketing বা ধরেন ফ্রিতে আর্নিং করার সুযোগ আমরা আর দিব না। তখন প্রজেক্ট টুতে তারা অ্যাড হতে হবে, 7টা ক্লাস করে আমাদের প্রজেক্ট টুতে অ্যাড হতে হবে। সেটার জন্য $50 লাগবে। $50 দিয়ে আমাদের লিভগুডে কাজ করতে পারবে, বা আদারওয়াইজ অন্য কোনো জায়গায় অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ থাকবে না। তো ফার্স্ট 50,000 মানুষ যারা মার্চের 31 তারিখের ভিতরে আমাদের সাথে কানেক্টেড হবে, শুধু তাদের জন্য এই অফারগুলো থাকবে। তারা প্রোডাক্ট সেল দিতে পারবে, ওয়েবসাইট সেল দিলেও কমিশন পাবে, তারা লিভগুডের প্রোডাক্টও সেল দিতে পারবে উইদাউট ইনভেস্ট। প্লাস তারা হচ্ছে আমাদের স্মার্টফোন গ্যাজেট আইটেম এবং আমাদের শু জুতা যেটা, সেটাও তারা সেল দিতে পারবে। তো তাড়াতাড়ি করে আপনাদের এনআইডি ফটো আমাদের WhatsApp নাম্বারে আপনারা দিয়ে দেন, এবং এই নাম্বারে দিলে দেন আপনাদেরকে আমরা প্রজেক্ট ওয়ানে নিয়ে আসতে পারবো, আদারওয়াইজ আমরা নিতে পারবো না। আর সবার জন্য একটাই কথা হচ্ছে, দেখেন এই যে রমজান মাস আসতেছে, আপনাদের সবার টাকার প্রয়োজন, সামনে কুরবানি ঈদ আসতেছে, টাকার প্রয়োজন। তার মানে টাকার বিকল্প কোনো কিছু নাই। আর আপনাকে টাকা আর্নিং করাই লাগবে, যেহেতু আর্নিং করাই লাগবে, ফ্রিতে যদি সুযোগ পান 7টা ক্লাস করে আগে এক্সপার্ট হয়ে যান, দেন আমাদের সাথে বিজনেস করেন, মাসে 20-30 হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যে কোনো মানুষ, ছেলে অথবা মেয়ে, চাইলেই শুধু এটা পারবে। এই জন্য আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য আপনার খুব দ্রুত 7টা ক্লাস আপনাদেরকে করে নিতে হবে। 2 দিনের ভিতরে 7টা ক্লাস করে আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে যুক্ত হতে হবে। দেন আপনারা আমাদের সাথে ফ্রিতে আর্নিং করতে পারবেন, মিনিমাম মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যে সময় এক্সপার্ট হয়ে যাবেন মাসে 50,000 টাকা মিনিমাম আয় করা সম্ভব। এবং লিভগুডে যে সময় প্রজেক্ট ওয়ান ক্লিয়ার হয়ে যাবে, দেন লিভগুডে যদি আসেন প্রজেক্ট টুতে, দেন মাত্র $50 ইনভেস্ট করে আপনি প্রতি মাসে $1000 ইনকাম করে একবারে নর্মাল বিষয় থাকবে ইনশাআল্লাহ। A to Z everything বোঝার জন্য আমাদের শুক্রবারে জুম মিটিং হয় রাত্রে 9টার সময়, সেইটাতে এড হতে পারেন। অথবা আমাদের জুম মিটিং এর একটা ভিডিও আছে ইউটিউবে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন লিভগুড বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল, সেখানে গেলে আপনারা সেই ভিডিওটা পেয়ে যাবেন। এবং ওই ভিডিও দেখে আপনারা চাইলে লিভগুড শুরু করতে পারেন অথবা আমাদের প্রজেক্ট ওয়ানে এড হতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।